कि ना एक दिन बदलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जिस वक्त तो आवाज देगी, मौत जिस वक्त तो आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जिस वक्त तो आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কিনা? কার জন্য এত বাহাদুরি? আজকে নবাবিয়া রাজ্জাকিয়া দরবারে এসে সফলতার সবকিছু কুষ্টি পেয়ে গেলেন, কেরামান কাতিবিন লিপিবদ্ধ করে ফেললেন। কাল কিয়ামতের ময়দানে আপনজন কেউ নাই, কিন্তু হযরতের নওয়াব আলী শাহ, রাজ্জাক আলী সাহেব রহমহুমুল্লাহ দুই সৈয়দ জাদা এমন ভাবে বেরিয়ে আসবে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জগতের মধ্যে কাউকে পেয়ে গেলাম আটশো বিয়াল্লিশ বছরের মধ্যে, কাউকে পেয়ে গেলাম পঁচাত্তর বছর বয়সের মধ্যে। ও মুনিব, ওরা তো আমাদেরকে ভুলে নাই, আমরা তাদেরকে ভুলি কেমন করে? তুমি তো কোরআনের ফরওয়ার্ডিং দিয়ে রাখলে, সবাই আপনজন দুশ্মনে পরিণত হবে, একমাত্র দুস্তির হাত বাড়াইবে কে? আল্লাহর বলিরা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমাদের বাঁচার কোনো উপায় নাই। এই মুহূর্তে পৃথিবীর জগতের মধ্যে মাওলা আমরা বাঁচবো কেমন করে? ইয়া বাড়িরা এত মোহাব্বতের প্রতীক যখন বানাইলে, ওরা তো কাউকে ভালো না বাসলেও আমি মুস্তফার ভালোবাসায় নওয়াবিয়া রাজ্জাকিয়া দরবারে গিয়ে আমার দুই গোলামকে ভালোবেসে ফেলেছে। আল্লাহর রসুল এলান দিলেন, আলমার উমামান আহাব, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এ কারণে তো আমার প্রিয় রসুল উম্মতের মায়ায় কান্নায় আসে না নাই? উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, সুবহানাল্লাহ। উম্মতের মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও। উম্মতের মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও উম্মত গুনাহগার, মাফ করে দাও। মা আমেনার কোলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি।
উম্মতি উম্মতি বলেন আল্লাহ রব্বানা, মেহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রব্বানা, মেহবুব আমার শুনো না, গুনেগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও, মাফ করে দাও হে আল্লাহ। উম্মতের লাগি নবী দয়ার সাগর, উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজে মাশার, রোজে মাশার। সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, শাফাআতের মালিক নবী করবেন মোদের পার, মাফ করে দাও, মাফ করে দাও হে আল্লাহ। নবারি রাজ্জাক আলী শাহ রহমতুল্লাহ আলাইহি দুইজন দুই পাশে দিকে ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ আপনি কই? আমাদেরকে একখান মোড়ে পাহাড়তলির জমিনে শোয়াই রেখেছিলেন, আমরা আমাদের কার্য সিদ্ধি করেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ শাফাআতে কুবরার মালিক তো আপনি নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। পেরে গেড়ে গেড়ে নিজের মাহবুবদেরকে শোয়ায় রাখলেন, এক একজনকে ডাক দেবেন, এই রাজ্জাক আলী, এ আমার নওয়াবাড়ি, তোমরা বেরিয়ে আসো। এক আটশত বিয়াল্লিশ বছর পঁচাত্তরতম উরসে পাকে কারা বসেছিল, ওরা কারা, কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান, তোমাদের বেলায়েতের রাডার খোলো। আউলিয়া আল্লাহে লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। আল্লাহর ওলিরা মরে, আরো জোরে, আল্লাহর ওলিরা মরে, বরং কলবে মকানি করে। সুবহানাল্লাহ। এই তো গত তিন চার দিন আগে, নয় মাস কতদিন পর আমি এবাদতের হরল হচ্ছে, আমাকে তোমরা তুলে একটা শুকনো জায়গায় দাফন করো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নয় মাস পর কি জিন্দা থাকতে পারলে নয় বছর, নব্বই বছর, নয় হাজার বছর থাকবে না? একটু জোরে বলেন না। একবার নবিয়া রাজ্জাকিয়ার দরবার দুটোটা খুলে দেখেন না, আর জিন্দা আছে তার প্রমাণ বলে যে একটা নারীর মতন রোজা থেকে আমার সিনার সাথে ফিট করে দিলেন। জিলানী সাহেব বললেন যে আমি রাত্রে গভীরতায় আমার বেচাইন লাগতে লাগলো, আমি রাজ্জাকিয়া দরবার না, রাজ্জাকিয়া দরবারে গিয়ে আমি আরামের মতন বসে বসে জিকির করতে লাগলাম। হঠাৎ করে দেখলাম যে ভিতর থেকে একটা নল আমার সিনার সাথে লাগিয়ে গেল।
যেটা দিয়ে এন্তেকালের আগে উনি আমাকে দেখেন, এখানে হাত দিয়ে দেখো, উনি আমাকে দেখালেন যে আমি কোনো আবেদ না, কিন্তু ওনার সিনা ধাপ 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 করে ইল্লাল্লাহ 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 জিকির করতেছিল। একটা জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো ওয়াজ আমি ওখানে বসে বসে শুনছি, তাসাউফের ওয়াজ শুনে ফেলেছেন। বাবারা কথা বলবেন না, আমি শেষের দিকে চলে আসছি, আমিন বলেন না।
আমিন।
আজকের দরবারের সদর যখন এসে গেলেন, আপনাদেরকে রাত্রে অনেকের কাজ আছে না আগামীকাল, সেজন্য ছেড়ে দেব আমি জানি। তারপরে কাউকে দশ মিনিট কাউকে দিতেও পারে নাই। এরকম দশজনের উপরে ভালো ভালো চট্টগ্রামের লিডার বক্তা এখানে মঞ্চে আসে নাই, ওদেরকে এমনি ফেরত দেয় নাই, এক একজনের হাতে দেখে এক একটা ইনবিলাফ।
সুবহানাল্লাহ।
আমি ওদেরকে ডাকলাম, আপনি আসলে হুজুর আমাদের তো সম্মানে দিয়ে দিয়েছেন, এখন তো যাওয়াটা আর ভালো মনে করতেছি না। তারপর আমি জোর দিতে চলে আসতাম, আমাদের ছোট ভাই ওরা, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বলে তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার সময় আর মাহফিলের সময় মিলবে না, আমাদেরকে একটু রুখসত দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম নাম করা আমার সামনে প্রায় ছয় জনের উপরে বিদায় নিলেন, আর আল্লাহ জানে আমি আসার আগে কয়জন বিদায় নিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তো এই দরবারের কি যদি বা কনভেনার আমাদের আমিরুল হুজ্জাজ শাহজাদা আশরাফুল আলম কাদরি, তিনি ওস্তাদ নয়, ওস্তাদ বানাবার কারিগর। আলহামদুলিল্লাহ বলবেন না?
কারিগর। সুবহানাল্লাহ।
এই দানও কিন্তু বাপ কা বেটা সিপাহী কা গোড়া বহুত না হুতো থোড়া থোড়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নসল দেখতে হবে, যে যাই বলুক, বাবা দাদা নানা এগুলো কুদরতের পক্ষ থেকে পেতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? কি রাগ করলেন কেউ?
সুবহানাল্লাহ।
এই জন্য আমার প্রিয় রসুলকে উম্মতের পাগল না? আমি কোথায় গেছিলাম আপনাদের নিয়ে? প্রথম সেরা দামি, দ্বিতীয় সেরা দামি বলি না এখনো। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
হযরতে সৈয়দু সৈয়দনা শাহ সুফি পীর হাফেজ কারি মোহাম্মদ নোয়াব আলী সাহেব, হযরতে পীর রাজ্জাক আলী সাহেব, দুইজন সৈয়দ জাদার মর্তবা কত? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এই কথাটা বুঝাইতে আজকের অনুমান বানাইলাম গোটা মাহফিলে। সুবহানাল্লাহ। ওয়াজ করতে গেলে তো ফজর ফাটতে পারবো, এক ঘন্টার ওয়াজ পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা এক ঘন্টা, আল্লাহ আমাকে দিছে আলহামদুলিল্লাহ। ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
আমার শাহজাদা ভাই কালকে কেন স্মরণ করলেন জানি না, আর ওনার কাছে যে দেখা যাচ্ছে আস্তে আস্তে রুহানিয়তের পাওয়ার শুরু হচ্ছে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আপনি ভাইজান আসবেন কি আসবেন না এটা আমি জানি না, আমার দায়িত্ব দেওয়ারটুকু দিচ্ছি। আপনি কখন আসবেন, কেমন করে আসবেন, ওয়াজ করবেন কি করবেন না সেটা আমি বলছি না। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আরো মনের অনেক আবেগ সেরে ফেলছে, ঠিক না?
জি।
কারণ লোকমুখে কিছু বলে এটা কোনো কথা না। আমরা দুই ভাই, আমরা সরাসরি কথা বলি। আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
যেটা আমাদের কথা আমাদের কথার ভিতরে সীমিত থাকবে। দ্বিতীয় যদি কথা আমি আপনাকে বলবো, আপনি আমাকে বলবেন, ঠিক না?
জি।
কারো মধ্যখানের কথা দিয়ে আমরা কারো কাজচিত হব না, এটা মোমেনের কাজ।
না।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
পৃথিবীর জগতের মধ্যে আলে মুস্তফার মামলা, দুনিয়ার কোরআনে হাকিমের মধ্যে বিশ্ববিখ্যাত সংবিধান নিয়ে আল্লাহকে দিলেন বিশ্বের সেরা দামি ইদ বাআসা ফীহিম রাসূলা, দ্বিতীয় সেরা দামি জিবরাইল, আমার উম্মতের কলবের মধ্যে সিনার মধ্যে আমি দাগ দিতে পারবো না, কারণ আমি উম্মতের পাগল। আমি যদি এই উপহারগুলো ফেরত দিয়ে দিই, আমার আনসার মুহাজিররা বলবে নবী যত বড় তত বড় উপহার আমরা দিতে পারিনি বলে আমার নবী ফেরত দিচ্ছেন। আল্লাহু আকবার। এতটুকু কষ্ট আমার নবী বরদাস্ত করতে পারে না। এলান দিলেন জিব্রাইল, না না, মুনিবকে শোনায় দাও, আমার উম্মতকে এই খবর আমি দিতে পারবো না। আল্লাহ বললেন জিব্রাইল দেরি করো না, এই মুহূর্তে তুমি ডিক্লারেশন দিয়ে দাও, হীরার চাইতো দামি, মণিমুক্তার চাইতো দামি, স্বর্ণ চাইতো দামি, লক্ষ কোটি টাকার চাইতো দামি, বিটা মাটির চাইতো দামি, টাকার বান্ডিলের উপরে দামি। ইয়া আল্লাহ কি কি জিবরিল তাড়াতাড়ি বলে দাও না। আমার জিবরিল এলান দিলেন, ও প্রিয় রসুল, আল্লাহ আপনার কারণে আপনার উম্মতের যে ঘোড়াদশা নিয়ে চিন্তা ফিকিরে আছেন, আপনার উম্মতরা যদি মদিনাবাসীর আনসার মুহাজিরের স্বর্ণ চাঁদি রূপা হীরা ফেরত দিয়ে দেয়, আমি আল্লাহ একটি ঘোষণা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনার আওলাদদেরকে যারা ভালোবাসবে, যারা মায়া করবে, যারা আন্তরিকতা দেবে, যারা মোহাব্বতের মাহফিল সাজাইবে, নওয়াব আলী রাজ্জাক আলী রহমহুমুল্লাহর উরুসের মধ্যে আসবে, আমি আল্লাহ বলে দিলাম তাদেরকে আমি জান্নাত দান করব। তার মানে পৃথিবীর জগতের মধ্যে স্বর্ণ চাঁদি রূপা হীরা মণিমুক্তার চাইতে দ্বিতীয় সেরা দামি আওলাদে মুস্তফা। আহলে সুন্নাত কা বেড়া পার আসহাব বেহুজুর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত কা বেড়া পার আসহাব বেহুজুর, নজম है और नाव है, নজম है और নাव है, ইতরত রসুলুল্লাহ কি নজম है और নাव है, ইতরত রসুলুল্লাহ কি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। হাল মেরা কুছ ভি হো লেকিন अकीदत है यही, বখশোয়ায়েগি মুঝে তেরি মোহাব্বত এ হুসैन, বখশোয়ায়েগি মুঝে তেরি মোহাব্বত এ হুসैन। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সৈয়দজাদার প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহর কোরআন থেকে পেয়ে গেলাম, আর রসুলের ভালোবাসা আল্লাহর কোরআন থেকে পেয়ে গেলাম। দ্বিতীয় সেরা দামি আল্লাহ এলান দিলাম, যাদের মার বাবার কোন সন্তানের জামিনদারি আমি আল্লাহ নিই নাই, কিন্তু আওলাদ রসুলের জামিনদারি ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সরাসরি একদম নিচে নেমে আসলাম, আমার প্রিয় রসুলের দামান ধরে যখন এলান দিলাম, মৌলা ও আমার প্রিয় রসুল, আজকে নবাবী রাজ্জাকিয়া দরবারে মানুষের ঢল, এইভাবে মানুষ দাঁড়িয়ে থাকা, রাতের দুইটার কাটা পার হয়ে যাবে, মুনিব আপনি বরদাস্ত করবেন কেমন করে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন আমি বরদাস্ত করবো কেন, আমার মুস্তফা তো বরদাস্ত করেই ফেলেছেন সুবহানাল্লাহ। কারণ আমার মুস্তফার সাথে আমি ওয়াদা দিয়ে রেখেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন ভাবে আপনার জন্য দিব যে আপনি রাজি না হয়ে, সন্তুষ্ট না হয়ে পারবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নবী এলান দিলেন, মাওলা সাড়ে চোদ্দশো বছর পরে আটশো বিয়াল্লিশ পঁচাত্তরতম উরসে পাক হযরতে নওয়াব আলী রাজ্জাক আলী রহমাহুল্লাহর উরুস হবে, আমার উম্মত ডায়াবেটিস রোগী হবে, ব্লাড প্রেশার রোগী হবে, হাছান রেজা কখন বক্তব্য দেবে, মানুষ ঘুম ছেড়ে ছেড়ে এসে দাঁড়িয়ে থাকবে। আমার এই উম্মতগুলো ওরা নামাজ দিয়ে, আমল দিয়ে, রোজা দিয়ে, আমল দিয়ে, হজ দিয়ে, আমল দিয়ে, যাকাত দিয়ে, আমল দিয়ে, তাসবিহ তাহলিল আমল দিয়ে পার হতে পারবে। ওয়া মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, যেই ব্যক্তি মারা গেল, ওয়া মান মাতা মন ইসমে মৌসুল আম, ওয়া মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, এই সাড়ে চোদ্দশো বছর পরে আজকে এই এক এখান মোড় সংলগ্ন পাহাড়তলির ময়দানে নবাবিয়া রাজ্জাকিয়া দরবার শরীফের আজিমুশান আটশত বিয়াল্লিশতম ওরস, সারানা ওরস শরীফ, পঁচাত্তরতম মহাপবিত্র বার্ষিক ওরস শরীফ, যারা এসে গেলে, যারা বসে গেলে, তোদের জন্য শুভ সংবাদ, যারা আমার উম্মতের মধ্যে আমার আওলাদ ইমামে হাসান, ইমামে হুসাইন, আমার মাওলা আলী, আমার ফাতেমা, আওলাদে হাসান হুসাইনের প্রীতি আর ভালোবাসার মধ্যে যারা মারা যেতে পারবি, এন্তেকাল বরণ করবি, আমি আল্লাহ রসুলের পাক এলান দিলাম, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর কথা খোদার কথা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবীর কথা কার কথা? খোদার কথা। সেই তো আমার নবী এলান দিলেন, খবরদার, কোরআনের জন্য শানে নজুল, হাদিসের জন্য শানে উরুদ। আমি মুস্তফা ডিক্লারেশন দিলাম, কোনো মিম্বর লাগবে না, কোনো খানেকা লাগবে না, কোনো দেওয়ার লাগবে না, কোনো গম্বুজ লাগবে না, কোনো টেরা লাগবে না। যদি এই পাহাড়তলির জমিনে এক এখান মোড়ে আজকের বৈঠক যদি আলে মুস্তফার প্রেমের বৈঠক হয়ে যায়, আমি রসুল ঘোষণা দিলাম, তোদের কবরের মধ্যে সত্তর হাজার ফেরেশতা আসে, নিত্য নতুন, জীবনে আসেনি আর আসবেও না। ওই রকম সত্তর হাজার ফেরেশতা আমার আপনার কবরের জিয়ারত করবে। আলহামদুলিল্লাহ, সূচনার পর থেকে এখনো তিন বছর পূর্তি হয় নাই।
আলহামদুলিল্লাহ।
সেটি হলো গোটা বাংলার জমিনে একটি প্রতিষ্ঠা। আমিন বলেন না।
আমিন।
গোটা বাংলার জমিনে ওয়াহাবি, জামাত, খারেজি, রাফেজি, আহলে হাদিস, আহলে কোরআন কেউ খুলতে পারে নাই। আমরা এই প্রথম আমার বাবার ওসিলায় আমি সুযোগটা পেয়ে গেলাম। আমিন বলবেন না?
এই কথা বলি।
প্রথম আপনাদের পাহাড়তলি এলাকায় একেহান মোড়ে নওয়াবিয়া রাজ্জাকিয়া দরবারকে সাক্ষী রেখে প্রথম দাওয়াত। আগামীকাল থেকে নিজ এলাকায়, নিজ পাড়ায়, নিজ গায়ে, নিজ পৌরসভায়, শুধু রোহিঙ্গা না হলে হবে, বাংলাদেশে যদি কোনো মেয়ে পাঁচ থেকে দশ বছরের ভিতর হয়, যাদের জন্য শাহজাদা নিজে বিক করেছেন আমার সৌদি আরবের জমিনে,
সুবহান সুবহানাল্লাহ
যেমন তেমন না, এটা কিন্তু না বললে আমি খোদার কাছে দায়ী হব। একজন হাজিকেও বাদ দেয় নাই, আমাকে আপনারা টাকা দিতে হবে না, কিন্তু যেখানে এক দিলে এক লাখ, এক দিলে পঞ্চাশ হাজার, আমার হাছান রেজা হুজুরের এতিম মেয়েদের জন্য আপনারা দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আজকে আমি কাবেল, আজকে আমি মকবুল মুনিবের দরবারে একশত অষ্টআশি জন আমরা অ্যাডমিশন দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ
আগামী বছর দশজন হাফেজ আমাদের কাছ থেকে বের হবে। আপনারা যে সমস্ত মা বোনরা বিধবা হচ্ছে, স্বামীর ঘরে যাওয়ার জীবন যৌবন আছে, ওই রকম মা বোনদের একটি মেয়ে, ছয়টি ক্যাটাগরি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশের উপরে গেলে নিয়েন না। একজন মেয়ে, কোনো ভর্তি নেব না, কোনো খোরাকি নাই, ওই মেয়েদেরকে হাফেজে কোরআন বানিয়ে দেব, ডিগ্রি পর্যন্ত পড়াইয়ে দেব, বিনা যৌতুকে আমরা বিয়েও দেব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
একটা দোয়া আমার জন্য বেশি করে করবেন, মনে আছে আপনাদের? দশটি মেয়ের জন্য ওদের বাবা যেহেতু নাই এতিম, ওদের বাবার হিসাবে আমি ওদের স্বামীর হাতে যেন তুলে দিতে পারি।
এতটুকু হায়াতকে আপনারা দোয়া করলে আল্লাহ দিতে পারে না? দোয়া করবেন তো?
আমিন।
তো আজকে যদি শাহজাদা মহোদয়ের কোনো অনুমতিও নিচ্ছি না, কারণ যিনি আমাকে বড় ভাই হিসাবে এত উপরে নিলেন, মিডিয়ার মধ্যে এত পরিচয় করাই দিলেন, আলহামদুলিল্লাহ ওয়ালা ফখরা।
আলহামদুলিল্লাহ।
এটা ওনার জবান থেকে শুনেন, আপনারা শুনে নিয়েছেন, শুনবেন, আলহামদুলিল্লাহ। তা আমার সাথে আমি আজকে আমার বাবার ওয়াদা হলো তোমার ইনকাম থেকে তিন ভাগের দুই ভাগ তোমার জন্য হালাল, এক ভাগ খারাপ। এটা আগে ছিল না, গত এগারো বারো মাস আগে আমাকে খাবারের মধ্যে স্পষ্ট করে বলে দিলেন, তুমি দুই ভাগ তোমার ইনকাম খেতে পারবা, আর এক ভাগ আমার এতিম মেয়েদেরকে দিয়ে দেবে।
সুবহান
যখন থেকে দেওয়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অকাতরে অজস্র নিয়ামত আমি পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুবহান
আজকেও সকাল থেকে যদি ধরি, এখন আর একটা প্রোগ্রাম বাকি, ওটা শুদ্ধ যদি নিয়ে যাই তাহলে তো চোদ্দ পনেরো হাজার টাকার উপর আমার এক ভাগ হয়ে যায়। আমিন বলবেন না?
আমিন।
আজকে তো শাহজাদা হুজুরের কাছে কোনো টাকার জন্য আসি নাই, ওনার ভিজিট ধরতে পারবো না আমি। আমিন বলেন না?
আমিন।
কারণ দিলেও তো আবার নিয়ে নেবে পকেট থেকে। আয় হায় হায়, ওনাদের কাছে আমরা ঋণী, কারণ মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমার এত নিয়ামত আমি পেয়েছি ওদেরই কারণে।
সুবহানাল্লাহ।
ওরা কেউ সময় আজ করতে পেরেছে, কেউ আজ করতে পারেনি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
একবার আমার মুস্তফা ফেরত দেয় নাই, খোদার কসম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যা চাইতাম আমার মুস্তফা তার চাইতে বেশি করে দিতেন আমাকে। জিতনা দিয়া সরকার নে মুঝকো উতনি মুঝে औकात नहीं।
আমিন।
তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো এই কারণে যদি আমার আপনজনের মধ্যে কে ভালোবাসেন, আজকে যদি আমি চোদ্দ পনেরো হাজার টাকা দিতে পারি এক নাইটে, যেখানে লক্ষ লক্ষ টাকা, এক একজন মেয়ের দশ লক্ষ টাকা, ওদেরকে ভালো ডাক্তারের, ভালো যদি বিসিএস ক্যাডার হয়, ওদের জন্য ফান্ড আমরা করেছি আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। আমিন।
তবে এই বছর এই টাকাগুলো আগামী মোহরম আর সফর, গত মোহরম আর আগামী সফর, এখন সফর শুরু হয়ে গেছে না, এই দুই মাসের কোনো টাকা আমরা খাওয়াইব না। আমার ইনকাম থেকেও আপনাদের পয়সা থেকেও এগুলো সব ফাইলিংয়ে দেবো। আমি আঠাশটি ফাইলিং একষট্টি লক্ষ সাতষট্টি হাজার টাকা দুই মাস এগারো দিন আমি করে ফেলেছি। কেউ বুকটুক দিয়েন না শাহজাদা মহোদয় দোয়া করার জন্য যে হাসান ভাই কি করতেছে এখন।
সুবহানাল্লাহ।
আঠাশটি ফিডার হয়ে গেছে, একশো পঁয়ত্রিশ ফিট ফাইলিং, আর চব্বিশটি মাত্র বাকি। আমার যা ছিল তা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আবার জমাচ্ছি প্রতি দৈনিক এখন তিন ভাগের এক ভাগ করে, হয়তো আপনাদেরগুলো পেয়ে গেলে হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলবেন না।
আলহামদুলিল্লাহ।
দেখি তো আমি যদি দশ পনেরো হাজার টাকা দেওয়ার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়, আপনাদের দশ পনেরো টাকা দেওয়ার ক্ষমতা নাই?
নাই মনে হয়। রাগ করবেন? সদকা দিলে কি হয় জানেন? বলা দফা হয় আমার নবীর ফরওয়ার্ডিং, গুনাহ মাফ হয় নবীর ফরওয়ার্ডিং, আশা পূরণ হয় নবীর ফরওয়ার্ডিং। নবী রাজাকিয়া দুইজন আল্লাহর ওলি, আজকে আমরা দামান ধরেছি, ওনাদেরকে সাক্ষী বানাইলাম। উঠার আগে নিজের গুনাহ, বিবির গুনাহ, মার গুনাহ, বাবার গুনাহ, দাদার গুনাহ, সদকা দিলে গুনাহ মাফ হয়, আশা পূরণ হয়, তকদির পরিবর্তন হয়। কার কাছে কি দরকার পিছের থেকে শুরু করবেন, মাত্র পাঁচজন। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ,
পিছের থেকে শুরু, যিনি নিবেন উনিও আজকে নিয়ত করবেন আল্লাহ যেন জাহান্নাম থেকে আমাকে মুক্ত করে দেয়, মা বাবার গুনাহ মাফ করে দেয়। আর ছোট্ট বাচ্চারা দিয়েন না, গরিবরা দিয়েন না, আবার শাহজাদা মহোদয়ের সাথে রাগও করেন না। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
একটু মেহরবানি মোহব্বত করে টাকাগুলো নিচ্ছে আমি ফাইলিং এর জন্য।
মহিলা আছে
আমার মা বোনরা, মহিলারা, আমাদের সভাপতি মহোদয় আজকের শাহজাদা, যার কারণে প্রতি বছর এত বড় নুহের কিস্তি আপনারা পাচ্ছেন।
ওইখানেও যেন
আমার মা বোনদের কাছে দুইজন আপনজন যান, ওরা স্বামীর হায়াতের জন্য, ইনকাম বাড়াবার জন্য, মেয়ের জন্য ভালো স্বামী, সন্তানের জন্য ভালো একজন বিবি।
সুবহানাল্লাহ,
ইন্নামাল আমালু বিন্নিয়া, আমিন বলেন না। গুড়ো বাচ্চারা দিয়েন না, গরিবরা দিয়েন না, নিয়ত করে দিবেন আল্লাহ যেন উভয় জগতের মধ্যে কামিয়াবি করেন।
মহিলাও আছে।
মারহাবা। দেখেন, কোন মাহফিলের সদারত যিনি করেন, নিজের মামলাটা এরকম খুলে না। আর আজকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আজকে তো দাওয়াত দিলাম আপনাকে এতিম মেয়েদের স্মরণটা আবার আমাকে তাজা করে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আমিন বলবেন না?
আমিন।
কে কি বলে ওদিকে আমার দেখার প্রয়োজন।
নাই,
আপনার নিজের আশা পূরণের জন্য, ভিসা পাওয়ার জন্য, ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য, ডাক্তারি পাস করার জন্য নিয়ত করবেন, আল্লাহ কামিয়াবি করে দেবেন।
আমিন।
কারণ একমাত্র দশতলা বিল্ডিং এগারো কোটি টাকা, কোনো বাফওয়ালা মেয়ে ওখানে ঢুকতে পারবে না। পাঁচশো জন এতিম মেয়ে, আড়াইশো আমার বাবার, আড়াইশো আমার। আলহামদুলিল্লাহ বলবেন না?
আমিন,
এই ঐতিহাসিক আমরা এই প্রোগ্রাম হাতে নিয়েছি, আল্লাহ আমাদেরকে কামিয়াবি করে দিয়েছেন।
আমিন,
আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে একটু হায়াতটুকু দেয়। লালস আর কি, দেখতে মন চাচ্ছে। যাদের বাবা নাই ওরা বাবা পেলে স্বামীর সামনে কেমন লাগে। আর এখন যদি একবার দেখতে যান, আপনারা নিজের থেকে দেখতে যাবেন। বৃহস্পতিবার আমি থাকি আসর থেকে মগরিব পর্যন্ত, তারপর বুঝতে পারবেন এতিম মেয়েরা কারা, ওদের মাথায় হাত বুলাইলে কি পাওয়া যাচ্ছে। আমাদের শাহজাদা মহোদয় তো একবার দিবেন, অনেকবার গেছেন, আমিন বলেন না। এখন এখন তো অনেক মেয়ে না, এটা উরকিচর মদনঘাটের ব্রিজ থেকে মাত্র দুই কিলোমিটার।
আমিন।
আমিন বলবেন না?
প্রথম পুরুষ মাদ্রাসা উরকিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা, মাত্র একশো গজ গেলেই আপনার মুহিব্বান আলা হজরত মহিলা এতিমখানা হেফজখানা মাদ্রাসা, আর পঞ্চাশ গজ গেলে আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আমি একটা নাতের কলি পড়বো, আমার ভাইজান থেকে আমি বিদায় নিয়ে নেব, ওনার কাছে উনি সারবেন। একটু দেখি আপনারা, একটু ফরিয়াদি, আমার ভাইয়ের অর্ধেক কাজ আমি সেরে দিচ্ছি, আল্লাহ কবুল করুক, আমিন বলেন না।
আমিন।